হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয় দেখব সেটা linkedin এ কিভাবে একটা প্রোফাইল তৈরি করতে হয়। আমাদের আগে জানা দরকার যে লিঙ্ক ইনটা কি। লিঙ্ক ইনটা ফেসবুকের মধ্যে এক মতোই একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া বলতে পারি। তো এখানে এটা আমরা তৈরি করতে প্রায় ফেসবুকের মতোই, বাট ফেসবুক আর ফেসবুকের চেয়ে এটা একটু উন্নত বিশ্বে চলে আর কি। আমাদের বাংলাদেশে এটার অবস্থান খুবই কম বর্তমানে, এখন অনেকটাই হচ্ছে। তো আমরা যদি নিজেরা করতে পারি, আমাদের ফ্রেন্ডদের মধ্যে যদি সবাই করে, তাহলে জনপ্রিয় একটা সোশ্যাল মিডিয়ার রূপ নেবে লিঙ্কডইনটা। সবচেয়ে বড় ব্যাপার যে এটার জন্য সবচেয়ে বেশি দরকার যেটা, সেটা হলো যদি আমরা কেউ অনলাইন মার্কেট প্লেসে যদি কাজ করি বা ওখান থেকে যদি টাকা ডলার আর্ন করতে চাই, তাহলে অনেক ক্ষেত্রেই আমাদের এই linkedin এ প্রোফাইলটা থাকতে হবে, আমার অ্যাকাউন্ট থাকতে হবে। এই জন্য এটা আমার জন্য জরুরি, যারা যারা আমরা কিনা অনলাইন মার্কেট প্লেসে টুকটাক বা প্রফেশনালি কাজ করি। যাই হোক, এত কথা না বলিয়ে আমরা দেখি কিভাবে আমরা একটা linkedin এ আমাদের একটা প্রোফাইল তৈরি করতে পারি। তো অবশ্যই যেহেতু এটা আমাদেরকে অনলাইনে করতে হবে, সো অবশ্যই একটা আমাদের ওয়েব ব্রাউজার ব্যবহার করতে হবে। আমি নিলাম ইউসি ব্রাউজারের জন্য করি ইউসি, এখানে নিউ একটা ট্যাব নেই, নিউ ট্যাব আসলো। আচ্ছা, আমরা একটু গুগলে ঢুকি, সুবিধা হবে। এখন আমরা এখানে সার্চ ইঞ্জিনে আমরা লিখি হচ্ছে link L I N K E D N linkedin. এখানে আমরা যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা অ্যাকাউন্ট নতুন করব, সো আমাদের linkedin এ সাইন আপ করতে হবে। এখানে লগ ইন এবং সাইন আপ দুটোই আছে। আমরা এখানে এটা ক্লিক করব, চলে আসছে। আমরা যদি পূর্বে থেকে যদি আমাদের সাইন আপ করা থাকে তাহলে আমরা এখানে ইমেল দেবো, এখানে পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে ফেলবো। আর আমাদের যেহেতু এখন নতুন করতে হবে, সো আমাদের এটা ব্যবহার করব। এখানে আমাদের ইমেলটা লিখি, এটা হচ্ছে এখানে password, email, password, first name, last name একটা কিছু দিলেই হবে আর কি। দিলাম হচ্ছে, তারপর দিয়ে রাখি কে দিলাম হচ্ছে এখন এখানে আমরা দেবো জয়েন, জয়েন এখানে চেক করলাম না। আচ্ছা, এখন হচ্ছে সিকিউরিটি, এখন হচ্ছে ফোন ভেরিফাই হবে। ফোন ভেরিফাই অবশ্যই আমি টেক্সট মেসেজ দিব এবং এখানে আমাদেরকে দেশ অর্থাৎ কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমাদের বাংলাদেশ দিব, বাংলাদেশের নাম্বার এখানে চলে আসছে। আমরা এখানে দেবো ফোন নাম্বার কোনটা দিব, সেভেন, ফোন নাম্বার দিই, দেখি জিও দিতে হবে, আমার জিও দেওয়া আছে। ফোন ভেরিফাই কোড চলে আসছে চোদ্দ পনেরো পঞ্চাশ। ভেরিফাই করে এখানে ভেরিফাই করে ক্লিক করবে। এই তো এখন আমাদের welcome দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট ক্লিয়ার। এখন এখানে আমাদের দেশ সিলেক্ট করে আছে, পোস্টাল কোড আমার যেখানে আমি আছি সেখানে পোস্টাল কোড, আমার পোস্টাল কোড আমি দিলাম ছেষট্টিশো পাবনা পোস্টাল কোড দিয়ে দিলাম, খুলে গেছে। এখন এখন আমার প্রোফাইল কয়েক পোস্টে এখন আমি কি জব করি বা কি কি সমস্যা এগুলো দিতে হবে। এখন কোম্পানি, এখানে আমাদের জব টাইটেল দিলাম গ্রাফিক্স ডিজাইনার দিলাম, গ্রাফিক্স ডিজাইনার। আচ্ছা, মাল্টিটেক কন্টিনিউ দিয়ে দিলাম। এখানে আমার জব টাইটেল, এখানে কোম্পানির নাম দিয়ে ওকে, প্রোফাইল সেভ হয়ে গেল। প্রোফাইল এখন এখানে ইমেল, আমার ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। ইমেলে একটা কোড গেছে, সেই কোডটা এখন ইমেল থেকে নিয়ে আসতে হবে। এখানে ইমেল থেকে দেখা যাচ্ছে কি কোড আসছে, একটা কোড আসছে ইমেল থেকে, নিয়ে এখানে যদি বসায় দিই, এখানে দিয়ে দিলাম, ইমেল ভেরিফাইও হয়ে গেল। এখন এটাকে আবার আমি কন্টিনিউ দিয়ে দিলাম, এখানে থেকে লগ ইন হবে, এখন স্কিপ দিয়ে দিব। সিলেক্ট প্রোডাক্ট, আমার অ্যাকাউন্টটা সাইন ইন হবে। তো এবার আমার প্রোফাইল তৈরি হয়ে গেছে। এখন এটাকে সাজাতে হবে। তো সাজানো আমরা আগামী টিউটোরিয়ালে সাজানো দেখব, আজকে তৈরি করা পর্যন্তই আমরা দেখব। তো এখন যদি আমি সাজানো দেখতে চাই বা সাজানোর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর একটা লাইক তো দিবেন আশা করি। ওকে, সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি।